যে এই জমিদার বাড়ি আমি মনে করলাম যে আসলে যাই, যেয়ে ভিডিও করব, মানুষের ক্ষেত্রে জানবো শুনবো, কিন্তু কেউ ক্যামেরার সামনে কথা বলতে চায় না। বললেই বলছে বাবা আমি কথা বলবো না, কথা বললেই নাকি বলে এখানে সমস্যা হয়, রাত্রে স্বপ্নে দেখায় ভয়ানক কিছু তথ্য।
এই দিলীবাবু যখন আসলো, তখন এলা কত ফুলের বাগিচা, দিলীবাবুর বেটি অনু চলি সবাই বসে থাকতো।
হ্যাঁ, তাই
হ্যাঁ, এই ফুলের বাগিচার ভিতরে জমিদারের মেয়েরা মাথার চুল ছাড়া দিলে বসে থাকতো।
ওই জমিদারের মেয়েরা,
আমরা
আমি শুনছি যারা হচ্ছে অসৎ নিয়তে আসে তারা বলে ঠিক মতো ফিরে যেতে পারে না, যারা ভালো মনে আসে তারা বলে যেতে পারে।
বড় ভাইয়ের সাথে কথা, মানে এখানে জিনের একটা ইয়ে আছে।
হ্যাঁ, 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 সেটা সঠিক।
হ্যাঁ, আচ্ছা, জিন ভূত আপনি বিশ্বাস করেন?
এটা সঠিক।
জিন ভূত?
বিশ্বাস তো করতেই হবে।
হ্যাঁ,
সিঁড়িতে উঠে উঠে যেমন গেলে পালা আমার বসপা দিব, আমার খুবই স্নেহ আদর করেছে।
আপনাক?
হ্যাঁ, আমার খারাপ আমাকে ব্যবহার করেন কি গেলে পালা একটু চেয়ার ছাড়ে দিবে, দিবে আমরা উপর তালার যা বসে থাকি, বসে গল্প সল্প করে আমরা এখন বেড়াচ্ছি।
তাই তো আসলাম যে বাহ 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 বাহ, খাওয়াই সুন্দর, খালি রানী নাই এই রাজবাড়ি বা জমিদার বাড়ির, রাজকন্যা নাই, সব রয়েছে
তো আসছিলাম, হঠাৎ করে একজন মহিলার কান্নার শব্দ পাচ্ছিলাম।
এখানে।
হ্যাঁ, মানে এই জায়গায়, মানে এই সামনের দিকে, এই জায়গার থেকে 50 মিটার সামনের দিকে একটা মহিলার কান্নার ভয়েস পাচ্ছিলাম। তখন আমি আর কি, আমার সহকর্মী ছিল, আমরা দুইজনে আস্তে আস্তে আগালাম। আগানোর পরে কাউকে পাই নাই।
এখানে সেই ঘটনা, তাহলে
হ্যাঁ, তবে এটা পরিত্যক্ত বিল্ডিং, এরকম ঘটনা ঘটা স্বাভাবিক।
জিন ভূতের কিছু আছে, অস্তিত্ব আছে এখানে,
হ্যাঁ, হ্যাঁ, তারা আগে বলতো সাপ আছে বড় বড়।
এখানে।
হ্যাঁ, আরো নাকি।
আচ্ছা, গল্প করেছেন, আমি তো সাপ দেখে ভয় পাই।
তবে এই এলাকাটা কিন্তু সাপের বিখ্যাত, সাপের বিখ্যাত।
আর আর মনে করেন এখানে কিছু অমূল্য ধন আছে তারা বলে।
এদিক দিয়ে যায়, তখন দেখা যায় যে ওদেরকে ধাওয়া করে সাপ। হ্যাঁ হ্যাঁ, আবার সাইড হয়ে যায়, ওরা পার হয়ে যায় পাবলিক সিটি।
সাপেই ধাওয়া করে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও আপনাদের মাঝে আরেকটি কন্টেন্ট নিয়ে হাজির হলাম আমি মোশাররফ হোসেন ইমন। আজকে এমন একটি ভৌতিক বা এমন একটি জমিদার বাড়ির সন্ধান পেয়েছি, সে গুনাহার জমিদার বাড়ি। এই গুনাহার জমিদার বাড়ি এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে পাশে, আর এই গুনাহার বাড়ির কিন্তু অনেক অলৌকিক ঘটনা রয়েছে এবং অজানা অনেক কিন্তু কাহিনী রয়েছে। আপনারা শুনলে আসলে অবাক হয়ে যাবেন। এখানে বলে নাকি এখনো বলে নাকি মানুষরূপী জিন ঘুরে বেড়ায়। আর দেখবেন একদম নিউ কন্ডিশন জমিদার বাড়ি, কিন্তু এই জায়গাতে কেউ কিন্তু কখনো আসতে পারে না। এই জমিদারের কিন্তু ছয় ছয়টা কিন্তু কন্যা সন্তান রয়েছে, এখনো রয়েছে, কিন্তু এই বাড়িতে আসতে পারে না। কেন আসতে পারে না? আসলে এগুলো নিয়েই থাকছে আজকের এই ভিডিও। আজকে আমি দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে সেই গুনাহার জমিদার বাড়ির আসল ইতিহাস। থাকুন আমার। এই যে দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছি সেই জমিদার বাড়ির কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে দেখুন, একদম নিউ কন্ডিশন।
এই বিল্ডিং সম্পর্কে যেমন ওই যে এক ভাই বলল, আপনি মনে হয় শুনছেন যে অনেক কিছু অশারীরিক কিছু ঘটনা ঘটে, এরকম কোনো ফেস হয়েছেন? মানে কারোর কাছ থেকে গল্প শুনেছেন
আসলে বলতে কি, এখানে আমাদের রাতের বেলা আসা হয় না। আমাদের বাসা এখান থেকে প্রায় ১ কিলো, হাফ কিলোর মতন।
কিন্তু শুনছেন আপনারা?
হ্যাঁ, শুনছি যে এরকম
কিছু ঘটে?
পুরানা রাজার বাড়ি এরকম আছে কিছু, আমাদের মানে বাপ দাদা এদের মুখে কিছু গল্প শুনছি আমরা। সরাসরি ফেস টু ফেস আমাদের কোনো।
সেটা জিন ভূতের কিছু আছে, অস্তিত্ব আছে এখানে।
হ্যাঁ, হ্যাঁ, তারা আগে বলতো সাপ আছে বড় বড়।
এখানে আচ্ছা গল্প করেছেন, আমি তো সাপ দেখে ভয় পাই।
হ্যাঁ, আরো নাকি।
হ্যাঁ, তবে এই এলাকাটা কিন্তু সাপের বিখ্যাত, সাপের বিখ্যাত,
আর আর মনে করেন এখানে কিছু অমূল্য ধন আছে তারা বলে, কিন্তু কোথায় আছে কিভাবে আছে কেউ বলতে পারে না।
তাই
আমাদের সবার মানে গল্প শোনা আর কি।
তাই
জি।
সাপের খুব বিখ্যাত।
তাহলে অনেক ধন সম্পদ এই এলাকায় আছে।
হ্যাঁ,
আর আপনি যে বললেন যে অনেক সাপ আছে, তো সাপ দেখে তো আমি ভয় পাই।
হুম হুম হুম। না, এই যে এই পরিমাণ সাপ আছে, এই যে মনে হয় চায়না কিছু জাল তৈরি করছে,
কি?
ম্যাচওয়ালা সাপ
চায়না কিছু জাল তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ধান ক্ষেত বা এগুলো জমি, রাতের বেলা যখন ছেলেপেলে এদিক দিয়ে যাওয়া, এই সামনে যে বাড়িগুলো আছে এদিক দিয়ে যায়, তখন দেখা যায় যে ওদেরকে ধাওয়া করে সাপ।
এখানে ধরাও পড়ছে অনেকগুলো ম্যাচওয়ালা সাপ।
হ্যাঁ হ্যাঁ, আবার সাইড হয়ে যায়, ওরা পার হয়ে যায় পাবলিক সিটি।
সাপেই ধাওয়া করে। ওরে বড় বড় সাপ।
বড় বড় মাউসালি সাপ, সাংকানি, তারপরে হ্যাঁ, ডারা আছে, বড় বড় সাপ,
ম্যাচওয়ালা সব মনে করেন জাত সাপগুলো। আশেপাশে এই জন্যগুলা পড়ে চায়না জাল ফেলায়
তাই?
অনেক সাপ আছে।
তো,
আচ্ছা, কি কি সাপ বললেন আপনি?
মেসো আলাদ ডাঁড়াস এইরকম আর কি।
বড় বড় সাপ অ্যাটাক করে এখানে, এখানে অ্যাটাক করে।
হ্যাঁ, বিষাক্ত সাপ যেগুলো আর কি। হ্যাঁ, এখানে কারেন্ট চায়না জাল ফেলানো হয় সেগুলাতে পড়ে আর কি।
ওরে বাবা রে বাবা, এই হয়েছে ভাই, আমি কিন্তু সাপ দেখে ভয় পাই।
না, অনেক অনেক সাপ, অনেক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ছিল আপনার পিছন পাট। এই যে দেখুন, আমি আসলে অসুস্থ, তারপরেও আসলাম যে বাহ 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 বাহ, খাওয়াই সুন্দর, খালি রানী নাই এই রাজবাড়ি বা জমিদার বাড়ি, রাজকন্যা নাই, সব রয়েছে। তো কি কি রয়েছে, আর আমি জানি যে এটা আসলে এটাই সেই পুকুর ঘাট, ভয়ঙ্কর একটি পুকুর ঘাট। এখানে থাকতে পারলেন না জমিদাররা, কেন থাকতে পারলেন না? এবং এখনও এই জমিদারের কন্যারা কিন্তু বগুড়ার শহরে কিন্তু রয়েছে, কিন্তু এখানে আসে না। এখানে প্রায় এখানে এখনও বলে নাকি তাদের বলে নাকি 3000 সম্পত্তি, 3000 একর অথবা 3000 বিঘা জমি কিন্তু এখানে রয়েছে, কিন্তু এখানে কিন্তু আসতে পারে না। এখানে আসার কারণে এই জমিদারের কিন্তু একমাত্র কিন্তু সন্তান, সে কিন্তু মারা গিয়েছে এবং যেই কন্যাগুলো রয়েছে তারা কিন্তু কেউ ইন্ডিয়াতে, কেউ বগুড়াতে এইভাবে অবস্থান করতেছে। আর এই সেই জমিদার বাড়ি আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই সেই গুনাহার, এই ভয়ঙ্কর গুনাহার জমিদার বাড়ি, কিন্তু এখানে আরও কিছু কথা রয়েছে, সেটা আমি আজকে আপনাদের দেখাবো। ঠিক এই জমিদারের বাড়ির এই যে পার্শ্বে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি পরিত্যক্ত, এই যে দেখুন, এই যে অনেক রোদ, রোদের ভিতরে আমি দেখছি এই বাড়িতেও কিন্তু কেউ থাকে না। দেখেন কেউ থাকতে পারে না, এত জিন ভূতের অত্যাচার এই জায়গাতে। দেখেন এখন ভূতরা পরিবেশ, এখানে কেউ স্থানীয়রা বাড়ি করছিল থাকার জন্য, কিন্তু থাকতে পারেনি। এই যে দেখুন, কোনো মানুষ এখানে কিন্তু বসবাস করতে পারে না, খালি থুয়া পালা চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তাও শান্তি নেই।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনি?
আমি ওই দেওরা।
দেওরা।
হুম।
এই যে জমিদার বাড়ি, এই জমিদাররা আসলে কি এলাকার থাকে, এরা কিছু জানেন আপনারা?
হুম। না, তেমন কিছু জানি না, কিন্তু বহুদিনকার পুরানো ঐতিহ্য।
তাই?
হ্যাঁ।
তো এখানে আসছেন, সেই বাড়ি দেখলেন ঘুরে ঘুরে?
হ্যাঁ, দেখলাম।
কেমন লাগলো আপনাকে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তাই?
হ্যাঁ।
এখানে ছিল এক সময় জমিদার।
জমিদার, হ্যাঁ।
আপনি জানেন যে আপনি যে রাস্তাতে এখানে রয়েছেন বা আপনার পিছনে যে রাস্তা, ওই রাস্তাতে বলে এই দিক দিয়ে কেউ ছাতি লিয়া যাইতে পারে না এবং মনে করে জুতা পাও দিয়ে যাইতে পারে না।
Correct, correct, correct.
হ্যাঁ, আরেক বলে নাকি একটা চাবুক মারতো, 100 থেকে 300 চাবুক মারতো, এটা কি সঠিক?
হ্যাঁ, সঠিক। হ্যাঁ, হ্যাঁ, সঠিক, সঠিক।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম নিবারণ।
আচ্ছা, নিবারণ দাদা। তাহলে এই জমিদার বাড়ি দেখলেন?
হ্যাঁ।
আচ্ছা, ঘুরে কি পালেন এখানে?
এখানে বহু কিছু দেখতে পেলাম।
সুন্দর সুন্দর জিনিস, কাঠের দরজা জানলা সব কিছু ওকে আছে, লোক নেই।
কিন্তু লোক নাই। আচ্ছা আচ্ছা, দেখে আমি আর একটা বড় ভাইয়ের সাথে কথা,
আমি শুনছি যারা হচ্ছে অসৎ নিয়তে আসে তারা বলে ঠিক মতো ফিরে যেতে পারে না, যারা ভালো মনে আসে তারা বলে যেতে পারে,
মানে এখানে জিনের একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সঠিক, এটা সঠিক।
হ্যাঁ, আচ্ছা, জিন ভূত আপনি বিশ্বাস করেন? জিন ভূত?
বিশ্বাস তো করতেই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, পৃথিবীর যখন আছে জিন ভূত থাকবে।
তো এই বাড়িতে বলে নাই, তো এই বাড়িতে বলে শত শত জিন আছে বা থাকতে পারে না। ওই পাশে বলে নাকি যে গাছগুলো আছে এখানে ঝামেলা করে জিনে, সন্ধ্যার পরে বলে নাকি আসরের আজান পড়লে বলে আর কেউ এদিকে আসতে পারে না।
হ্যাঁ, ঝামেলা করতে পারি তো। হ্যাঁ, সঠিক সঠিক। ওই জন্যই তো পরিবার মানে
হ্যাঁ,
থাকতে পারেনি।
আর নাই এই জিনের অত্যাচারে।
থাকতে পারে না অত্যাচারে,
আবার ওই আশেপাশের বাড়িতেও কিন্তু লোকজন থাকতে পারে না, নাই তো।
থাকতে পারে না। হ্যাঁ
এতই জিন এই এলাকায় আছে।
হ্যাঁ
এই গুনাহার জমিদার বাড়ির ওই ইতিহাসই হচ্ছে জিন ভূতকে ঘিরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটু বড় ভাইয়ের সাথে কথা বলি।
বলেন।
বড় ভাই কেমন আছেন?
ভালো দাদা।
ভালো আছেন? তো এই যে এখানে আসছেন, কেন আসছেন?
এখানে আমরা কাজে আসছি, আসার জন্য চিন্তা করলাম জমিদার সাহেবের বাড়িটা একটু দেখে যাই।
জমিদার বাড়ি দেখলেন?
হ্যাঁ,
আচ্ছা, দেখে কেমন লাগলো আপনাকে?
জমিদার বাড়ি চারপাশে ঘুরে দেখে খুব ভালোই লাগছে।
ভালো লাগলো।
হ্যাঁ,
তো এই এলাকাত কিন্তু জিন ভূত আছে, এটা কি আপনারা জানতেন?
জিন ভূত আছে নাকি আমরা ভাই জানি না সঠিক, কারণ আমরা হঠাৎ আজকে আসি, বহুদিন পর, আমাদের বয়সে আসিনি কোনোদিন।
তাই এই এই জমিদার বাড়ি দেখার জন্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জমিদার বাড়ি কাজে আছি এখানে গুনাহার, চিন্তা কোনো জমিদার বাড়িটা একটু দেখে যাই, খুব সুন্দর লাগছে ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, তো দেখলেন, ঘুরে ঘুরে দেখলেন? তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে আসছেন?
দেওরা।
দেওরা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা বলেন তো, আপনাদের দেওরা বলে নাকি ওখানে এক সময় রাজা ছিল, দেওরা রাজা, দেওপাল রাজা ছিল, তার অস্তিত্ব কি এখন পাওয়া যায় ওখানে?
হ্যাঁ, দেওপাল রাজা ছিল। অস্তিত্ব এখনো বড় বড় মন্দির টন্দির আছে এখনো, দেওরা মাটি খুললে ইটাই বাড়ায় খালি।
এটাই বাড়াই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই যে সালাউদ্দিন ভাই একটা ইয়া করছিল ওটা নিয়ে, সেই দেওরাতে, ওটা তো হ্যাঁ, তাই না?
দেওরা ইটা বাড়ায় এখনো, পুরানো মন্দির টন্দির আছে।
আক্কেলপুর, ওটা আক্কেলপুর দেওরা।
হ্যাঁ, আক্কেলপুর থানার ভিতর, জয়পুরহাট জেলার ভিতর পড়ে এটা। হ্যাঁ, দেওরা গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেওরা গ্রাম থেকে দেখতে আসছেন?
দেওরা গ্রাম থেকে এখানে কাজের ক্ষেত্রে আসে আমরা জমিদার সাহেবের বাড়িটা একটু দেখে গেলাম, এটা আমাদের ভালো লাগলো।
আচ্ছা
এটা এই এত সুন্দর এলাকার ভিতর, আমাদের এলাকার ভিতরে এখন আমরা কোনোদিন দেখিনি জিনিসটা, খুব সুন্দর লাগছে দেখে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দাদা,
আচ্ছা
ওকে।
ভালো।
দর্শক বন্ধুরা, আমি সেই বাড়িটা দেখাতে যাচ্ছি। সকালবেলা রোদ উঠেছে, একদম কনকনে রোদ, রোদের ভিতর কেমন। তো যাই হোক, রোদের দিকে ক্যামেরা ধরেছি, অথবা সিট লাগতেছে, তারপরও আমি দেখাচ্ছি। দেখুন কীভাবে ঘাস পরিত্যক্ত, এখানে কোনো মানুষ আসছে আপনারা দেখতে পাচ্ছেন? অবশ্যই কোনো মানুষ এখানে আসেনি। এই যে দেখুন বাড়ির উঠানে দেখেন নারকেলের গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই বাড়ি, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো মানুষ, এটা কিন্তু মূল দরজা, দেখেন কবে থেকে বন্ধ। এই দেখেন, এই দেখুন, এই সেই বাড়ি, এখানে কোনো মানুষ এখানে কিন্তু থাকতে পারেনি। এই বাড়ি আর এই যে এই বাড়ি, তাই পাইলে চলে গেছে সবাই। এই যে দেখুন, এই যে দেখেন, এখানকার বড় বিশিষ্ট, এখানে বড় বিষয় হচ্ছে যে এখানে আসলে ইদানিং আমরা শুনেছি বিভিন্ন জায়গার জিন ভূত এর কাহিনী পূর্বের, কিন্তু এখানে ঘটতেছে এখন এরকম সময়ে। তো এখানে কিন্তু লোকজন আসতেই থাকে, আসতেই থাকে, বিভিন্ন আসতেই থাকে। তো বিষয়টা আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি, আসলে কেমন করে আপনারা নেবেন বিষয়টা। আমি আবারও ঘুরে আসলাম সেই জমিদার বাড়িতে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছি একদম বাড়ির একদম পিছনে, একদম ভয়ঙ্কর একটি অবস্থা। আর এখানে কিন্তু আমি কিন্তু অনেক সকালে পৌঁছাইছি, অনেক ভোরে, এর কারণে এখানে কিন্তু কেউ মুখ খুলতে চাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন সেই ভয়ঙ্কর জমিদার বাড়িটির পরিত্যক্ত অবস্থা। আর এখানে এমন কিছু ঘটনা ঘটে যে কেউ মুখ খুলতে চাচ্ছে না, মুখ খুলতে চাচ্ছে না। আমি অনেকেই জিজ্ঞেস করছি, ক্যামেরার সামনে কেউ বলতেছে না, কারণ ইদানিং এখানে বলে নাকি সমস্যা হচ্ছে, প্যারালাল ঘটনা কিন্তু ঘটে। তো এগুলো নিয়ে কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু আতঙ্কিত রয়েছে। এই সেই জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে কিন্তু কেউ যদি খারাপ নিয়তে আসে, আর এখানে তো আর রাত্রে কেউ আসতেই পারবে না। রাত্রে বলে নাকি এটা পুরোটাই জাগ্রত হয়, আর চিৎকার চেঁচামেচি ভৌতিক বা প্যারালাল ঘটনা কিন্তু এখানে ঘটতেই থাকে। তো বিষয়টা হচ্ছে যে এটা এমন একটি এই গুনার যে এই জমিদার বাড়ি, আমি মনে করলাম যে আসলে যাই, যেয়ে ভিডিও করব, মানুষের ক্ষেত্রে জানবো শুনবো, কিন্তু কেউ ক্যামেরার সামনে কথা বলতে চায় না। বললেই বলছে বাবা আমি কথা বলবো না, কথা বললেই নাকি বলে এখানে সমস্যা হয়, রাত্রে স্বপ্নে দেখায় ভয়ানক কিছু তথ্য, বা বলে কেন তুই কথা বলেছিস, বা ক্ষতি করে। বাট এই আমি একটা ক্যামেরা দিয়ে দেখাবো যে এখানে এমন একটি পাশেই বাড়ি রয়েছে, এখানে ক্যামেরার সামনে কথা বলার কারণে বা এখানে কি যেন করেছে তার ওই সেই অপরাধে সে কিন্তু বাড়িতে আর থাকতে দেয়নি, জিন ভূতে রাত্রে অত্যাচার করে তাড়িয়ে দিয়েছে। আমি সেটাই কিন্তু ভালো আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান আল্লাহ তাআলা উনি আমাকে ভালো রাখছে আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা। তো বড় ভাই, এখানে যে বসে রয়েছেন, আসলে এটা এই জমিদার বাড়ি, এটা কি জমিদার ছিল?
নাম কি?
ভাই, আমি গত 18 মাস যাবত এই জায়গায় আসছি। হ্যাঁ, আমি যেটুকু আর কি লোকে মুখে শুনি, উনি নাকি অনেক প্রতাপশালী লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনারা তো এখন এই জায়গায় কেউ থাকেন না।
থাকেন না,
না, ওনার মেয়ে সন্তান আছে, ওনারা সবাই বাইরে থাকেন।
বাইরে থাকে।
হ্যাঁ, বগুড়াতে ওনার বাসা আছে, জলেশ্বরীতলায়। উনি এই জায়গায় দীর্ঘ বহুত অনেক দিন আগে আর কি ত্যাগ করছেন এই জায়গায়।
কেন ত্যাগ করেছে জানেন?
না, এটি ওনাদের হয়তো বা বংশীয় মেটালেস বা ওনার এই জায়গায় প্রায় 300 350 বিঘা জমি ছিল, সেগুলো আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। মানে হ্যাঁ, না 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 না, ওনার যা বংশীয় রেশের যারা লোক আছে বর্তমানে, তারাই ক্রয় বিক্রয় করতেছে এখন, এখন বর্তমানে।
মানুষের ভোগ দখল করতেছে। তাহলে জি জি, এখন উত্তরাধিকারী হিসেবে তারা সম্পত্তির মালিক হয়েছে।
হ্যাঁ, তারা, হ্যাঁ, মালিক হয়ে এরা অন্যের কাছে হস্তান্তর করতেছে।
আমি শুনেছি এই বিল্ডিং এ নাকি কোনো মানুষ থাকতে পারে না। আর আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু জানি যে ইসলাম ধর্মে বলা আছে যে পুরনো বিল্ডিং, পরিত্যক্ত বিল্ডিং এগুলাই মানে আমরা জিনে বিশ্বাসী অবশ্যই, কারণ আমি মুসলিম।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 অবশ্য রাইট কথা। এটা আমি বোধহয় প্র্যাকটিক্যালি পাইছিলাম। আমার বয়স যখন এই জায়গায় 2 মাস হয়, মানে আমি এই যে চাকরি করি, হ্যাঁ, আমি এই জায়গায় চাকরি করি।
হ্যাঁ, আপনি যখন এই জায়গায় এসে 2 মাস হয় তখন
তো তখন একদিন রাতে 3টে বাজে আমি বাইরে রাতের বেলা টেলিযোগাযোগ সার্ভিস করি, তো তো আসছিলাম, হঠাৎ করে একজন মহিলার কান্নার শব্দ পাচ্ছিলাম।
এখানে
হ্যাঁ, মানে এই জায়গায়, মানে এই সামনের দিকে, এই জায়গার থেকে 50 মিটার সামনের দিকে একটা মহিলার কান্নার ভয়েস পাচ্ছিলাম। তখন আমি আর কি আমার সহকর্মী ছিল, আমরা দুইজনে আস্তে আস্তে আগালাম। আগানোর পরে কাউকে পাই নাই।
এখানে সেই ঘটনা, তাহলে এই ঘটনা
হ্যাঁ, তবে এটা পরিত্যক্ত বিল্ডিং, এরকম ঘটনা ঘটা স্বাভাবিক।
স্বাভাবিক
হ্যাঁ, কারণ ভূতত্ত্ব বিল্ডিংয়ের মতো তো দেখতে।
হয়। হয়, আচ্ছা আচ্ছা,
দেখেন, আমরা হয়তো বা ক্রাইম অ্যালার্ট কখনো দেখছেন কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি।
হ্যাঁ, ক্রাইম অ্যালার্টে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভূতত্ত্ব বিল্ডিংয়ে অনেক কিছু বেদাত্মা বসবাস করে।
ঘটে।
প্রেতেরটা
হ্যাঁ, তো সেম ঘটনা এই জায়গায় এরকমই।
ঘটে।
হ্যাঁ, দেখেন, এই যে দেখেন ওয়ালে কত প্রকারের কি লেখছে না লেখছে, কত পাবলিসিটি এই যে আসছে দর্শনার্থী ঘুরতে। মানে সেম ইন্ডিয়ায় যেরকম দেখায়, সেম ঘটনা কিন্তু এই সাহেব বাড়ির মতোই।
এই সাহেব বাড়িতে তাই ঘটে,
হ্যাঁ, এরকমটাই। দেখেন কত ওয়ালে কত লেখা, কত রকমের ভাষা। হ্যাঁ, অনেক।
এমনই প্যারালাল ঘটনার মতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি অনেক তথ্য দিলেন। যাই হোক দর্শক বন্ধুরা, একটা ভাইকে পেয়েছি, সে প্র্যাকটিক্যালে সে একদিন অনুভব করেছে যে এখানে কেউ বা কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, অনেক কাহিনী রয়েছে এখানে, কিন্তু এখানে অনেকেই নাই, কারণ সকালে আসছি আমি। আর সকালে আসার কিন্তু কারণ রয়েছে, কারণ এখানে বিকাল থেকে সমস্যা হয় জিন ভূতের কাহিনী, সন্ধ্যার তো আসাই যাবে না, তো দুপুরে আরও ভয়ঙ্কর অবস্থা। তো আমি নিয়তি করছিলাম কোনো রিস্ক নেব না, আমি যাব কিন্তু সকালে। ঠিক সকালে আসছে, কিন্তু অনেক সকালে আসছি, এখানে কিন্তু কোনো লোক নেই, যাদেরকে পেয়েছি তারা আবার মুখ খুলতে চায় না, তো এরকম একটি অবস্থা। আর বড় কথা যে আমার গলা দাবা গেছে, আমি কিন্তু জ্বর অবস্থায় কিন্তু এখানে আসছি। তো এই বাড়ি নিয়ে কিন্তু অনেকের অনেক কিন্তু কথা আমরা শুনতে পাচ্ছি। আসলেই এখানে কিন্তু জিন ভূতের প্রভাব রয়েছে। আমি হয়তো ভিডিওতে ওইভাবে যদি ইন্টারভিউয়ের মাধ্যমে স্থানীয় সাথে কথা না বললেও আমি যতটুকু জানলাম শুনলাম, এর পাশে দুটো মহিলার সাথে কথা বললাম, আর একটা আপার সাথে কথা বললাম, একটা বৃদ্ধর সাথে কথা বললাম, কেউ ক্যামেরার সামনে বসে ইন্টারভিউ দিলে রাত্রে ঘুমের ভিতর বলে নাকি স্বপ্নে দেখাবে, দুই মানে অত্যাচার করবে, খাটের থেকে ফেলা দেবে, এরকম ঘটনা কিন্তু করে। তো আমি দেখানোর চেষ্টা করলাম সংক্ষিপ্তভাবে সেই গুনহার এই জমিদার বাড়ি কিন্তু আজও কিন্তু তারা রয়েছে, কিন্তু এই বাড়িতে কিন্তু আসতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আমি মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।